শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের গ্রুপ এম এডুকেশন আওয়ার এই গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাও। তোমরা ফেসবুকে যে M education hour group class 6 থেকে 10 লিখলে সার্চ করলে আমাদের গ্রুপটা পেয়ে যাবা। এই গ্রুপের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের তোমাদের সমস্যা সমাধান করতে পারো। আমি বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে থাকি, এগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা স্ক্রিনের মধ্যে যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন অর্ধবার্ষিক পরীক্ষার, ঠিক আছে? তোমাদের যাদের যাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তারা এই প্রশ্নটা দেখে তোমরা ধারণা নিতে পারো। দেখো স্ক্রিনের মধ্যে নৈবিত্তিক অংশ দেখা যাচ্ছে, দেখো এখানে নৈবিত্তিকগুলো আছে, এগুলো পড়লে তোমাদের পরীক্ষা ভালো হইব, ঠিক আছে? এগুলা তোমরা ভালোভাবে ধারণা নিতে পারো। আর এই যে দেখো, এই হচ্ছে যে তোমাদের যেই অন্যান্য রচনামূলক অংশ আছে সেগুলা, তো এগুলো তোমাদের ভালো পরীক্ষার মধ্যে পড়লে এগুলো তোমাদের কমন আসতে পারে। ওকে, আমি এখন এগুলা বড় করে তোমাদের যদি দেখাই, তো দেখো এখানে নৈবিত্তিকগুলা তো বড় করে তোমরা দেখো, তো তোমাদের কাছে সুবিধা হইব যদি তোমরা বড় করে এটা দেখো। তো তোমরা এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? ওকে, তোমরা যদি স্ক্রিনশট নিছো তাদেরকে ধন্যবাদ। তো দেখো এখানে অনুচ্ছেদ এক নাম্বারটা কি আসছে, অনুচ্ছেদ ছবি আঁকা অথবা ফেরিওয়ালা, এই দুইটা থেকে তোমাদের যে কোনো একটা অ্যান্সার করতে হইব। আর দেখো সারাংশ সারমর্ম কি আছে, ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য, এইটা তোমরা হয় সারাংশ অ্যান্সার করবা অথবা কি অ্যান্সার করবা, সারমর্ম অ্যান্সার করবা, ঠিক আছে? ওকে, তারপর দেখো এখানে আসছে ভাব সম্প্রসারণ, এখানে দুইটা ভাব সম্প্রসারণ, একটা হচ্ছে চরিত্র মানব জীবন অমূল্য সম্পদ অথবা কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, এই দুইটা থেকে যে কোনো একটা তোমাদের অ্যান্সার করা লাগবে। আর পত্র দরখাস্ত কি, পত্র দরখাস্ত হচ্ছে পত্র অথবা দরখাস্ত, মানে এখান থেকে যে কোনো একটা তুমি দিবা। যেমন পরীক্ষার ফলাফলের সংবাদ জানিয়ে বাবার কাছে একখানা পত্র এটা দিবা, অথবা তোমার কল্যাণ তহবিল থেকে এককালীন সাহায্যের জন্য আবেদনপত্র এটা দিবা, ঠিক আছে? আর হচ্ছে রচনা হচ্ছে আমাদের বিদ্যালয় অথবা বর্ষাকাল, ঠিক আছে? বর্ষাকাল বা আমাদের জাতীয় ফুল, মানে যে কোনো তিনটা অপশন দেওয়া থাকবে, তোমাদের তিনটা থেকে যে কোনো একটা অ্যান্সার দেওয়া লাগবে। তো আমাদের বিদ্যালয়ে আসার চান্স হচ্ছে গিয়ে 60 থেকে 80%। তো তোমরা এগুলো ভালোভাবে পড়লেই তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসবে। ভিডিওটা ভালো লাগলে আমাদের চিকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।